আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। এ পর্যায়ে বুকের ব্যথা ও সম্ভাব্য সমাধান নিয়ে আলোচনা করব। বুকে ব্যথার কারণগুলোর মধ্যে প্রথমে হৃদরোগজনিত কারণ, হার্ট অ্যাটাক বা মায়োকার্ডিয়াল ইনফার্কশন, এনজাইনা বা হার্টের রক্তনালীতে রক্ত প্রবাহ কমে যাওয়া, মায়োকার্ডাইটিস বা হৃদপেশির প্রদাহ, পেরিকার্ডাইটিস বা হার্টের পর্দার প্রদাহ। ফুসফুসজনিত কারণের মধ্যে উল্লেখ করা যেতে পারে ইনফেকশন বা নিউমোনিয়া, পালমোনারি এম্বোলিজম বা ফুসফুসে রক্ত জমাট বাঁধা, প্লুরিসি বা ফুসফুসের পর্দার প্রদাহ। পরিপাকতন্ত্রজনিত কারণগুলোর মধ্যে উল্লেখ করা যেতে পারে গ্যাস বা অ্যাসিডিটি বা gastroesophageal reflux disease, peptic ulcer disease, এছাড়াও পিত্তথলির পাথর ও প্রদাহ। বুকের হাড় ও মাংসপেশির কারণেও ব্যথা হতে পারে। মেকানিক্যাল কারণে যদি আঘাতপ্রাপ্ত হন সেক্ষেত্রে, অথবা ইনফেকশন যেমন কস্টোকন্ড্রাইটিস প্রভৃতি কারণে বুকের ব্যথা হতে পারে। এছাড়াও সম্পূর্ণ মানসিক কারণে বুকে ব্যথা অনুভূত হতে পারে। এক্ষেত্রে যারা সাধারণত অতিরিক্ত মানসিক চাপ ও উদ্বেগের মধ্য দিয়ে সময় অতিবাহিত করেন তারা এই ধরনের এক্সপেরিয়েন্স গ্যাদার করেন। চলুন এ পর্যায়ে সম্ভাব্য সমাধান সম্পর্কে জেনে নিব। বুকে হার্টের ব্যথা যদি হয় সেক্ষেত্রে বুকের মাঝখানে ব্যথা অনুভূত হয় এবং গলা ও সাধারণত বাঁ হাতের দিকে ছড়িয়ে পড়ে, প্রচুর ঘাম হতে পারে। এক্ষেত্রে কাল বিলম্ব না করে অবশ্যই নিকটস্থ হসপিটালে দ্রুত যোগাযোগ করবেন এবং কর্তব্যরত চিকিৎসকের মাধ্যমে আপনার সমস্যার সম্ভাব্য সমাধান নেবেন। এছাড়াও ফুসফুসের ক্ষেত্রে দীর্ঘমেয়াদী কাশি, কাশির সঙ্গে রক্ত যাওয়া অথবা এই রিলেটেড সমস্যা বা ধূমপানের হিস্ট্রি থাকলে এগুলো আপনার চিকিৎসকের সঙ্গে পরামর্শ করবেন, ধূমপান এড়িয়ে চলবেন ও সম্ভাব্য সমাধান নেবেন। যাদের ক্ষেত্রে গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা রয়েছে তারা অবশ্যই অতিরিক্ত তেল মশলা জাতীয় খাবার এড়িয়ে চলবেন, পর্যাপ্ত পানি পান করবেন এবং খাবারে অনিয়ম করবেন না, দীর্ঘ সময় জেগে থাকবেন না, রাতে নিয়মিত নির্দিষ্ট সময়ে ঘুমাতে যাবেন। এগুলো বিধি অবশ্যই মেনে চলবেন এবং সেই সঙ্গে আপনার চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে প্রয়োজনীয় বিধিও মেনে চলবেন। এছাড়াও যাদের ক্ষেত্রে মানসিক কারণে বুকে ব্যথা হয় তারা অবশ্যই মেডিটেশন বা শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করবেন এবং একই সঙ্গে উদ্বেগ ও দুশ্চিন্তামুক্ত লাইফ লিড করার সম্ভাব্য পন্থা অবলম্বন করবেন। যাদের হাড় ও মাংসপেশির কারণে সমস্যা, সম্ভাব্য কারণ খুঁজে বের করবেন এবং আপনার চিকিৎসকের মাধ্যমে এর সমাধান নেবেন। পিত্তথলির সমস্যা হলে অবশ্যই সংশ্লিষ্ট ডক্টরের সঙ্গে পরামর্শ করে সম্ভাব্য সমাধান নেবেন। আশা করি এই ভিডিওতে আপনাদের কিছু উপকার হবে। ধন্যবাদ।